বাংলাদেশের বিগত ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ কর্তৃকoverline ইসরাইলকে স্বীকৃতি দিয়েছিল গতকালকে বাংলাদেশে কিছু স্থাপনায় হামলা হয়েছে আমরা তার নিন্দা জানাই এবং এখানে আমরা বলতে চাই সরকারের ব্যর্থতা এখানে লক্ষণীয় প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইঙ্গ মার্কিনসড়ন্তের মাধ্যমে উপনিবেশের মধ্যে আশ্রিত এই ইসরাইল তার আজকে যারা মৌল আদিবাসী ফিলিস্তানিদেরকে উৎখাত করে আপনাদেরকে পরবাসী বানাতে অথচ সারা বিশ্বের মুসলিম বিশ্ব সারা বিশ্বের পরাশক্তি তারা আজকে নির্বিকার গণহত্যার বিরুদ্ধে তারা সচ্চার নয় এমন কি প্রত্যক্ষ এবং পুরুকভাবে এই গণহত্যার মদদ যুগাত মার্কিন বাহিনী আমরা তো অর্থে প্রনিন্দা এবং খুব জানাই এবং সারবিদে মুসলিম বিশ্বের যারা মুড়ল, তাদের প্রতি আহ্বান জানাই আপনারা সারা পৃথিবীতে নিজা মুসলিমদের পক্ষে আপনাদের কণ্ঠ উচ্চকিত করবেন আপনারা ব্যবস্থা নেবেন যাতে বিভিন্ন রকমের ষড়যন্ত্রের ফলে বিশ্বের পরাশক্তিরা যে ইসরায়েলের পক্ষে ভূমিকা রাখছে সেটা বন্ধ হয় তাদেরকে অস্ত্র সরবরাহ যারা করছে তাদেরকে আপনারা বাধ্য করুন ইসরায়েলিদের হাতে নানা তুলে না দেয় বিশ্বের জাতীয় ইয়াকায় তারা আর কোন গণহত্যা না হয় আমরা অবিলম্বে ফিলিস্তাইনে গাজায় রাফায় গণহত্যা বন্ধ চাই সারা পৃথিবীর মানুষ জেগে উঠেছে গতকালকে সারা পৃথিবীতে মানুষ প্রতিবাদ জানিয়েছে নো ওয়ার নৌ স্কুল নামে যে প্রোগ্রাম করেছে সারা পৃথিবীতে বাংলাদেশের সেটা বাংলাদেশের সেটা পালিত হয়েছে আমরা সবাই অংশগ্রহণ করেছি আজকে বাংলাদেশের ছাত্র সমাজের সবচাইতে প্রগতিশীল এবং ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কর্তৃক সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে প্রতিবাদ কর্ম ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে বর্বর আগ্রাসনের বিরুদ্ধে আহ্বান করা হয়েছে তার সফলতা কাম্পিক গ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই বাংলাদেশের বিগত ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ ইসরাইলকে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল কিভাবে তারা বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ব্যতীত সকল রাষ্ট্র ভ্রমণের যে নিবন্ধা ছিল সেখানে গিয়ে ইসরায়েলAppCompat ডেমো করে ছিল নানা নেড়াায় ছিল মুসলমানদের পক্ষে পৃথিবীর মুসলমান পক্ষে মা কান নাও বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলীয় রাজনৈতিক কর্মী করেছে সকল গণতান্ত্রিক শক্তি সামাজিক শক্তি সহ দেশের আপনার সাধারণের বিরুদ্ধে আডি যন্ত্রের মাধ্যমে যে নির্যাতনের তারা সূচনা করেছিলেন সেই আডি পাতা যন্ত্র প্যাগাসাস স্পাইওয়ার সেই ইসরায়েল থেকে তারা খরিদ করেছিল এই হাসিনা সরকার আজকে যেখানে হাসিনা আশ্রয় নিন না কেন বাংলাদেশের মানুষ সারা জীবন এই আওয়ামী ফেসিবাদী ইসলাম বিদ্বেষী এই আওয়ামী লীগের বিরুদ্ধে এই ধিকার জানিয়েই যাবে যে তারা মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী আলেম বিদ্বেষী সারা পৃথিবীতে ইসরায়েলপন্থীদের সমর্থক ছিল আমরা যে পরিসংখ্যান পেয়েছি পঞ্চাশ থেকে ষাট হাজারেরও বেশি ফিলিস্তিনবাসী নারী শিশুসহ যারা হত্যাযজ্ঞের শিকার হয়েছে প্রকৃতপক্ষে সেই পরিসংখ্যান আরো অনেক বেশি যারা উপস্থিত এবং এদের সমস্ত শিশুরা মৃত্যুর মুখোমুখি হচ্ছে তাদেরকে হত্যাকাণ্ডের শিকার হিসেবে গণ্য করতে হবে যে সমস্ত বৃদ্ধরা খাদ্যের অভাবে বিভিন্ন চিকিৎসার অভাবে যারা মৃত্যুবরণ করছে তারাও এই গণহত্যার শিকার সেই হিসাবে লক্ষ লক্ষ ফিলিস্তিনি ভাই বোনেরা এই বর্বর আগ্রাস এবং গণহত্যার শিকার হয়েছে সারা পৃথিবীতে আজকে কণ্ঠ উচ্চরিত হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে এবং মার্কিন ষড়যন্ত্র বিরুদ্ধে যে ইসরায়েলিকে যারা মদত দিচ্ছে তাদেরকে সমস্ত মদত বন্ধ করতে হবে এবং ইসরায়েলের সমস্ত পণ্য কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা গত গতকালকে বাংলাদেশে কিছু স্থাপনায় হামলা হয়েছে আমরা তার নিন্দা জানাই এবং এখানে আমরা বলতে চাই সরকারের ব্যর্থতা এখানে লক্ষণীয় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা কেন লক্ষণীয় তাদের উচিত ছিল আগের থেকে এখানে সতর্কতা অবলম্বন করা তাহলে বাংলাদেশের নামে এই বদনামটা আমাদের নিজে না আমি আপনাদের সামনে আজকে এই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে একটি ঘোষণা দিতে চাই আমরা ফিলিস্তিনি জনগণের পক্ষে এই গণহত্যার ইসরাইলি গণহত্যার প্রতিবাদে এবং পরপর আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অতি শীঘ্র সারা বাংলাদেশে এবং কেন্দ্রীয়ভাবে আমরা একটি বৃহৎ কর্মসূচির ঘোষণা করব আমরা এদেশের সমস্ত জনগণকে আহ্বান জানাই পৃথিবীর সমস্ত মুসলিম বিশ্বের যারা মডেল আছেন তাদেরকে আহ্বান জানাই যারা পরাশক্তির একটি অংশ যারা মদত দিচ্ছে ইসরায়েলিদেরকে তাদেরকে আহ্বান জানাই এই মুহূর্ত থেকে কোন হত্যা বন্ধ করার জন্য আপনাদের পদক্ষেপ নিতে হবে ভূমিকা প্রশ্নবিদ্ধ কিন্তু ইসরায়েলিরা ইসরায়েলিরা কখনো জাতিসংঘের কোন রেজলিউশনের প্রতি সম্মান দেখায়নি এই ইসরায়েলি সরকার জাতির সঙ্গের কোন নির্দেশনা কোন অনুশাসন পর্যন্ত মানেনি এই পরাশক্তির দুই একটা দেশ তারা সব সময় যখন এই মুসলমানের পক্ষে জাতিসংঘ রেজলিউশন পাস করেছে তারা তার বিরুদ্ধে বেটু প্রয়োগ করেছে আপনারা সবাই জানেন তার মানে হচ্ছে ইসরায়েলের মদতদাতা এই কয়েকটি পরাশক্তিকে তাদের ভূমিকা নিয়ে সারা বিশ্বের মানুষের কাছে জবাবদিহি করতে হবে যতদিন পর্যন্ত ফিলিস্তাইন মুক্ত না হবে যতদিন পর্যন্ত ফিলিস্তিনে গণহত্যা বন্ধ হবে যতদিন পর্যন্ত ইসরায়েলি বর্বরাগ্রাসন আগ্রাসন বন্ধনা হবে ততদিন পর্যন্ত আমরা অবিরত বাংলাদেশ এবং সারা পৃথিবীর মানুষকে আহ্বান জানাবো আমরা আমাদের প্রতিবাদ এবং নিন্দা আমাদের জানাতে থাকতেই হবে এইটাই আমাদের এই পর্যন্ত করণীয়র মধ্যে আছে আমি এই চৈত্রের পর দুপুরে আপনারা অনেক কষ্ট করে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের প্রতি সত্যি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে এই আয়োজনে অংশগ্রহণ করেছেন সারা বাংলাদেশে করছেন তাদের প্রতিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই